আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? একটা কথা বলি, কথাটা একদম ছোট, এক মিনিট এক মিনিট ভিডিওটা দেখেন। আসলে পুরুষ মানুষের কোনো সৌন্দর্য নেই, কোনো মন নাই, কোনো গুণ নাই। আসলে একটা পুরুষের যদি সোজাভাবে বলতে যাই কিছুই নাই। হ্যাঁ, আছে কি? পুরুষের সব কিছু মাপার, পুরুষের সৌন্দর্য, মানে যা বলেন, পুরুষের সৌন্দর্য, পুরুষের মন কেমন, ভালো না খারাপ, এই সব কিছু মাপার একমাত্র মাপকাঠি হচ্ছে তার অর্থনৈতিক অবস্থান, তার জীবনের সফলতা। আপনার অর্থনৈতিক অবস্থান যদি ভালো থাকে, সোজা বাংলা যদি আপনার অনেক টাকা পয়সা থাকে, তাহলে আপনি সমাজের যোগ্য সন্তান, মা বাবার যোগ্য সন্তান, আপনার সন্তানের কাছে আপনি একজন যোগ্য পিতা, আপনার স্ত্রীর কাছে আপনি একজন হিরো। আর আপনার কোনো শিক্ষা নাই, কোনো বিদ্যা নাই, আপনার কিছুই নাই, কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থান খুব ভালো, অনেক টাকা পয়সা কামাইতেছেন, সেটা যেভাবে হোক, হারাম হোক হালাল হোক, যেভাবে হোক অনেক টাকা পয়সা কামাইতেছেন, তার মানে আপনি সমাজের সমাজসেবক, হ্যাঁ, গরিবের বন্ধু, হ্যাঁ, দুঃসময়ের কাণ্ডারি, আপনি অনেক কিছু হয়ে যাবেন যদি শুধুমাত্র আপনার অর্থনৈতিক অবস্থান ভালো থাকে। আপনি আসলে একজন মানুষ, আপনার ভিতরে মনুষ্যত্ব আছে নাকি, আপনার ভিতরে কোনো শিক্ষার আলো আছে কি নাকি, এগুলো কেউ কিচ্ছু দেখবে না। শুধু দেখবে কি আপনার অর্থনৈতিক অবস্থান, ব্যাস, আপনার টাকা পয়সা কেমন আছে, এইটুকুই, আর কিচ্ছু লাগবে না। আর আপনার যদি টাকা পয়সা যদি না থাকে, আপনি অনেক পড়াশোনা করছেন, আপনার ভালো একটা মন আছে, আপনার শিক্ষার আলো আছে আপনার মধ্যে, আপনি ছাত্র জীবন অনেক ভালো করছেন, এইসব আসলে কোনো দাম নাই, এইসবের কোনো দাম নাই যদি আপনার অর্থনৈতিক অবস্থান ভালো না থাকে। আপনার প্রফেশনাল লাইফ আইসে যদি আপনি নিজের একটা স্ট্রং একটা অবস্থান তৈরি না করতে পারেন, তাহলে আপনার জীবনে এসবের কোনো কিছুর কোনো মূল্য নাই। এই জন্য মানুষত্বর মনুষ্যত্ব যেমন প্রয়োজন আছে, সেমন টাকা পয়সারও প্রয়োজন আছে, ভালো মনেরও প্রয়োজন আছে। তো সবশেষে কথা একটাই, যে জীবনে যাই করেন হালাল পথে থাইকে প্রচুর পরিমাণে টাকা পয়সা ইনকাম করতে হবে, নিজের একটা শক্ত অবস্থান তৈরি করতে হবে। এর আসলে কোনো বিকল্প নাই, ঠিক আছে? কারণ বর্তমান সমাজ আসলে টাকা ছাড়া কিছু বোঝে না। আর ওই যে বললামই তো, যে পুরুষের সৌন্দর্য, মন, মানে যত কিছু আছে, একটা পুরুষের যত কিছু আছে সেটার মাপার একমাত্র মাপকাঠি হইছে তার অর্থনৈতিক অবস্থান। আপনার অর্থনৈতিক অবস্থান যদি ভালো থাকে, আপনার সব কিছু ভালো। আর আপনার অর্থ অর্থনৈতিক অবস্থান যদি তেমন একটা স্ট্রং না করতে পারেন, যদি নড়বড়ে থাকে, আপনি যত মানুষ যত ভালো মানুষ হন ভাই, কোনো লাভ নাই। এই জন্যই হালাল পথে থাইকে যত পরিশ্রম করা লাগে আপনার অর্থনৈতিক অবস্থানটারে একটা স্ট্রং একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন।